আমি আল্লাহকে দেখার ক্যাপাসিটর শুধুমাত্র একমাত্র আমার নবী মোস্তফাকে দান করেছি। আমার আখিরি নবীকে আমি এমন একটা ক্যাপাসিটর দান করেছি, যেই ক্যাপাসিটরের মধ্য দিয়ে আমার দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমার রাসূল আমার আল্লাহকে দেখেছেন কেমন করে। মিশকাতুল মাসাবি আরবি বলিয়াম আপনি খুললেই পাবেন 69 নম্বর পৃষ্ঠার লাস্টের হাদিস। আল্লাহর বন্ধু দো জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে দুনিয়ার মানুষেরা, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। আমার আখিরি নবী বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আমার আল্লাহকে দেখেছি উত্তম সুরতে। কি সুরতে? উত্তম সুরতে। কিভাবে দেখেছেন তারা দুজনেই ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না? কারণ তাদের ভেতরে যে একটা খেলা হয়েছে পৃথিবীবাসীর কাছে, এটা একটা কল্পনীয় বাহিরে, যেটা কল্পনার বাহিরের কাজ। চিন্তা করেন, সূরাতুল বানি ইসরাইলের ভেতরে আমার রব্বুল আলামিন সূরাতুল বানি ইসরাইলের প্রথম নম্বর আয়াতের কারিমায় জানিয়ে দিচ্ছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের কথা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সূরাতুল, আপনি বনি ইসরাইল খুলে দেখেন, নবীর নামে বনি ইসরাইল নামে একটা সম্প্রদায় আছে না? আছে তো। আমার আল্লাহ দেখেন নবীর শান মান বর্ণনা করতেছেন বনি ইসরাইল নামক সূরার মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখানেও একটা প্রেম, এখানেও একটা খেলা, এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে। সেটা হচ্ছে একটু মিরাজের আলোচনা মানেই তো খালি মারিফতের একটা পুরোটাই কি গণ, পুরোটাই মারিফতের উপর প্রতিষ্ঠিত তত্ত্ব।
আপনার মেরাজটা এমন একটা জিনিস, আপনি দুনিয়ার শরীয়ত দিয়ে আপনি মাপলে আপনি মেরাজকে গ্রহণ করতে পারবেন না।
মিরাজকে গ্রহণ
এটা এমন একটা তত্ত্ব। দেখেন, আমার আল্লাহ পাক নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, আমি আপনাদেরকে মেরাজের আলোচনা যেহেতু শোনাতে চাচ্ছি, পার্ট বাই পার্ট যাব আমরা ইনশাল্লাহ।
এটা দেখেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, যেহেতু শোনা
প্রথম কথা হচ্ছে যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আমার আল্লাহ দুইটা সন্তান দান করেছিলেন। তার ভিতরে একজনের নাম হলেন হযরতে ইসহাক আলাইহিস সালাম, আর একজনের নাম হলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম।
নাম হলেন সালাম, আপনারা সবাই জানেন তো।
আপনারা সবাই জানেন তো নাকি? তাহলে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান, একটা ইসহাক আর একটা ইসমাইল আলাইহিস সালাম।
ইব্রাহিম দুইটা সন্তান, একটা ইসহাক, ইসমাইল।
ইসহাক আলাইহিস সালামের বংশতে এসেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, যাকে বলা হয় বনি ইসরাইল, তার উপাধি।
এসেছেন যাকে বলা হয় বনি ইসরাইল।
তার ওই বনি ইসরাইল সম্প্রদায়ের ভেতরে আল্লাহ পাক এক নয় দুই নয় 70,000 নবী পাঠিয়েছেন।
আল্লাহ
কয় হাজার? 70,000 নবী।
70,000 নবী
সেই 70,000 নবীর সর্দারের নাম হচ্ছেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম।
হযরত মুসা
তিনি আমার আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনাকে দেখতে চাই।
তিনি আমার আল্লাহকে বলতেন দেখতে চাই,
সুবহানাল্লাহ বলেন। কিন্তু তিনি দেখতে পেরেছেন? পারেননি। তাহলে 70,000-এর কোনো অপশন নাই।
তাহলে 70,000 কোনো অংশ
আর পক্ষান্তরে আমার আখিরি নবী যেই বংশে এসেছেন ইসমাইল আলাইহিস সালাম, ওনার বংশে কোনো নবী আসেনি, একমাত্র নবী আপনার আমার নবীর আগমন হয়েছে।
ইসমাইল ওনার বংশে
সুবহানাল্লাহ বলবেন না? মানে ইসমাইল আলাইহিস সালামের পরে আর কোনো নবী নাই তার বংশতে, কিন্তু ইসহাকের বংশতে 70,000 নবী।
আর কোন নবী নাই, ইসহাকের বংশ থেকে
70,000 নবী কেউ পাইলেন না আল্লাহর সাথে দেখা করতে।
কেউ পাইলেন না আল্লাহর সাথে।
আর এক নবী হযরত ইসমাইল আলাইহিস সালামের এই বংশধারা এক নবী আমার আপনার নবী আমার আল্লাহর সাথে দিদার হয়ে গেল।
এই বংশ নবী।
আমার মুসলমান বাবারা বোঝার চেষ্টা করবেন, কেন আল্লাহ পাক বনি ইসরাইল নামক সূরার ভেতরে আমার আপনার নবীর মেরাজের কথা আলোচনা করলেন, কেন আপনার আমার রসুলের মেরাজের কথা আল্লাহ শোনায় দিলেন? কারণ আমার আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষেরা, মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে welcome জানিয়ে দিলাম। 70,000 নবী পাঠায় দিয়েছি, ওদেরকে আমি আল্লাহর সাথে দেখা করতে দেই নাই। আর একমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি আল্লাহ দেখা দিয়েছি। এই ক্ষেত্রে ওরা মনটা যেন খারাপ না করে, এই জন্য আমার নবীর মেরাজের আলোচনা আমি বনি ইসরাইল নামক সূরার ভেতরে নাজিল করে ওদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ সান্ত্বনা দিলাম যে বনি ইসরায়েলের সূরার ভেতরে আল্লাহ দেখার আয়াত আছে।
আমি আল্লাহ আল্লাহ দেখা
আলহামদুলিল্লাহ কবেন না? আমার নবী যেমনি মাত্র মিরাজের আলোচনা আল্লাহ করতে যাবেন, আমার মালিক খলিক রব আমার দয়ার সাগর আল্লাহ নিজেই বলতেছেন সুবহানাল্লাহ। নিজেই আয়াতের শুরুতে সুবহানাল্লাযী, সুবহান কে?
নিজে
সমস্ত রকম অক্ষমতা থেকে, দুর্বল থেকে যিনি মুক্ত, সর্বদিক থেকে যিনি জ্ঞাত, সর্বদিক থেকে যিনি ক্ষমতাশীল, তিনি হলেন সুবহান।
দুর্বল থেকে দিক থেকে
তিনি কে?
তিনি হলেন
সুবহানাল্লাহ। তিনি আমাদের আল্লাহ, যার বরত্ব প্রশংসা আমরা করি।
সুবহানাল্লাহ, যার বড় প্রশংসা।
বাবারা বলেন তো, আমরা সুবহানাল্লাহ কখন পড়ি?
আমরা সুবহানাল্লাহ কখন পড়ি?
আলহামদুলিল্লাহ কখন পড়ি? আল্লাহু আকবার কখন পড়ি? এগুলো জানা লাগবে তো।
আল্লাহু আকবার কখন
যখন খারাপ খবর শুনি তখন কি সুবহানাল্লাহ পড়ি?
শুনি তখন কি সুবহানাল্লাহ?
দেখবেন একটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, মানে এরকম যে দুই পায়ের ওপর গরু হেঁটে যাচ্ছে, আপনার চোখে পড়লো, আপনি এখন করছেন সুবহানাল্লাহ।
একটা ঘটনা ঘটেছে, দুই আপনি এখন তো
কেন বলেন তো? কারণ আপনি আশ্চর্য হয়েছেন।
কেন বলেন তো? কারণ
কি ঠিক তো? ঠিক না? তারপর আপনি দেখবেন তরঙ্গের মাঝে সমস্ত, আমি দেখলাম একটা জিনিস আমাকে দেখে অত্যন্ত ভালো লেগেছে, তরঙ্গ বিক্ষিপ্ত একটা জলরাশির ভেতরে, সমুদ্রের ভেতরে আল্লাহর ওলির মাজার ভেসে আছে।
না দেখবেন একটা জিনিস আল্লাহ
এই যে একটা আশ্চর্য ঘটনা, চতুর্দিক থেকে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে যাওয়ার ক্ষমতা কারো হচ্ছে না, তার ভেতরে মাজার ভাসমান। কি মনে করতেছেন আপনারা? এটা কি অদ্ভুত বিষয় নয়? তো অদ্ভুত বিষয়গুলো যখন আমাদের চোখের সামনে আসে তখন আমরাই কিন্তু সুবহানাল্লাহ বলি।
আমরা
যখন আমরা জান্নাত জাহান্নামের বর্ণনা শুনি, জান্নাতের ভিতরে এত নিয়ামত রয়েছে, জান্নাতের ভিতরে এত কিছু আছে, জান্নাতের ভিতরে এত ফল ফলান্তি, এমন হুরগেলমান, এমনও কিছু নিয়ামত রয়েছে যা আমরা চোখে দেখিনি, কানে শুনিনি, আমাদের অন্তর উদ্রেক হয়নি, এগুলো সব বুখারীর হাদিস। যেহেতু এগুলো আছে, এই কথাগুলো শুনলে আমাদের মন থেকে, দিল থেকে অটোমেটিকলি তখন সুবহানাল্লাহ কেন বের হয়ে যায়? কারণ এই ঘটনাগুলো সব আশ্চর্য কাহিনী, আমাদের ব্রেনের ভেতরে ধরতেছে না। কথা কন না কেন জোরে? তাহলে আল্লাহ কখন সুবহানাল্লাহ বলে চিন্তা করতে পারেন?
আল্লাহ কখন
আমার মালিক নিজে বলতেছেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আসর সুবহানাল্লাযী, তিনি সেই সত্তা।
তিনি সত্তা,
দেখেন নিজের কথা বলতেছেন না, নিজের কথা বলতেছেন না, আল্লাযী যিনি, আসর ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বান্দাকে।
নিজের কথা বলতেছেন, নিজের কথা বলতেছেন না, যিনি ভ্রমণ
দেখেন তো এখানে কি আল্লাহর কথা একবার আল্লাহ বলছেন?
আল্লাহর কথা একবার বলছেন,
আচ্ছা আমার একটু কথা বুঝবেন, আমি যেহেতু প্রসঙ্গটা আয়াতে কারিমা তো অনেকেই শুনেছেন, কিন্তু ব্যাখ্যাগত অর্থ একটু শুনে নেন। আল্লাহ যে বলতেছেন আল্লাজি যিনি, যিনি মানে কে?
আল্লাহ যে
যিনি মানে কে? আল্লাহ। কি করতেছেন?
যিনি মানে
আশ্র, ভ্রমণ করিয়েছেন, মালিক ভ্রমণ করিয়েছেন। কাকে? বি আবদিহি, তার বান্দাকে। তাহলে কার বান্দা হলো? আল্লাহরই বান্দা। তাহলে এখানে তো এত বলার কথা ছিল না। আল্লাহ পাক সরাসরি বলতে পারতেন, আমি আল্লাহ আমার নবীকে আমি ভ্রমণ করিয়েছি, সফর করিয়েছি, এটা করিয়েছি, ওটা করিয়েছি। আমার আল্লাহ পাক তা বলতেছেন না। আমার আল্লাহ বলতেছেন পুরা মেরাজটা হবে মারেফতের তত্ত্ব দিয়ে ভরা, যার কারণে আমি আল্লাহ মারেফতের প্রথম ধাপটা তোমাদেরকে আয়াতে কারিমার ভেতরে জানিয়ে দিলাম। আল্লাহ জি, যিনি মালিক খলিক রব আর ইসরা করিয়েছেন আব্দিহি, তার বান্দাকে, লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, ওখান থেকে আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত, ওখান থেকে তার মালিকের সাথে দিদার করিয়েছেন। শুধু তাই করেন নাই, আমার মালিকের সাথে একই সময় আমার রসুলকে আমার আল্লাহ 27 বছর কাটিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 27 বছর কাটানোর পরে আমার রসুল যখন বাড়িতে এসেছেন, এসে দেখেন যেই জায়গা থেকে আমি অজু করে বাবে উম্মে হানি থেকে বের হয়েছিলাম, অজুর পানি এখনো গড়ে যাচ্ছে। সময় কাটছে কয় বছর? 27 বছরে অজুর পানি গড়ে যায়। ধরবে বেরেনে ধরবে। আল্লাহর বন্ধু বলেন, শুধু তাই নয়, আমি দুজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই ঘরের ভেতর থেকে, বিছানার ভেতর থেকে উঠে আমার আল্লাহর দরবারে গিয়েছিলাম, ওই সময় ওই সময় ওই সময় একটা মানুষ শুয়ে ওর ভেতর থেকে উঠলে একটা বিছানার ভেতরে কিরকম গরম অনুভব হয়, আমি রাসূলুল্লাহ 27 বছর কাটিয়ে এসে দেখি আমার বিছানার ভেতরে এখনো গরম ভাব রয়েছে। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, আমার নবীজি বলেন, রে দুনিয়ার মানুষেরা, কেমন করে আমি মারিফতের তত্ত্ব মিরাজের আলোচনা আপনাদেরকে কি দিয়ে বুঝাইলে বুঝবেন কেন আমার মালিক সুবহান শব্দটা আগে ব্যবহার করেছেন, কেন আমার আল্লাহ সুবহানাল্লাহ আগে অ্যাড করে দিয়েছেন। আমার মালিক খালিক রব বুঝাই রে দুনিয়ার মানুষ, আমার নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে এমন একটা কন্ডিশন দিয়ে দেন, দুনিয়ার মানুষদেরকে এমন একটা ধারণা দিয়ে দেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার নবী ঘর থেকে বের হচ্ছিলেন, দরজার শিকল যেগুলো রয়েছে, এই শিকলের সাথে আল্লাহর বন্ধু মাথা মোবারকের ঠোকা খেয়ে ওই শিকলগুলো আস্তে আস্তে করে নড়াচড়া করতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী 27 বছর পরে ফিরে এসে দেখে আমার আল্লাহর কুদরতি দয়ায় এখন পর্যন্ত 27 বছর পরেও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর মোবারকের দরজা মোবারকের শিকলগুলো লড়াচড়া করতেছে।
এখনো কি করতেছে? শেকলের দরজার শিকল চেনেন তো? আগে যুগে ছিল না এরকম করে লাগিয়ে দেওয়া, এখনো আছে তো না?
আগে যুগে ছিল না,
দেখা যাচ্ছে যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা থেকে বের হয়েছিলেন, ওই জায়গার যে আপনার মাথার সাথে লেগেছিলেন, ওই শিকলিগুলো এখনো লড়াচড়া করতেছে।
না,
ওখানে সময় কাটিয়েছেন 27 বছর।
সময় কাটিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? কয় বছর কাটিয়েছেন? 27 বছর। এত বেশি সময় আমার আল্লাহ পাক আমার বন্ধুকে নিয়েছেন। আমি আপনি তো একটা থিওরি দিলাম 27 বছর, কিন্তু বলেন তো যখন কাবা কাউসাইনি আও আদনা, আমার আল্লাহ বলেন কিসের 27 বছর আর কিসের কত বছর? এটা তো আমার রসুলের একটা কথা। আমি আমার রসুলকে দিয়ে দুনিয়ার মানুষের কাছে শরীয়ত রেখে দিলাম। 27 বছর আমার রসুল আমার কাছে ছিল, কিন্তু কাবা কাউসাইনি আও আদনা যখন বড় হবে, আমার আল্লাহ বলেন রে দুনিয়ার মানুষ, আমি আমার রসুলকে তীর ধনুকের চাইতেও নিকটে নিয়েছিলাম। তীর ধনুকের কথা কেন বললেন?
কথা
প্রসঙ্গ আসে না? মিরাজের আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক তার হাবিবকে যখন কাছে নিয়েছেন, এর ভেতরে তো কত ঘটনা ঘটে গেল, আপনাদেরকে আস্তে আস্তে পর্যায়ক্রমে বলবো। আগে আমি জমিনের আইলগুলো একটু বেঁধে নেই যাতে পানিটা বের না হয়।
বেঁধে নেই
মানে মিরাজের আলোচনা করার আগে থিম কথাগুলো আগে একটু মানে থিওরিক্যাল যেগুলো আপনারা একটু আমরা বুঝি যেগুলো সেগুলো বুঝিয়ে নেই। আমার আল্লাহ কাবা কাউসাইনি আদনা কেন বলেছেন? আমার রসুলকে তীর ধনুকের কথা প্রসঙ্গ কেন আল্লাহ পাক সেটিং করলেন? কারণ হচ্ছে তাফসিরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি এর আয়াতের তাফসির করতেছেন, এ দুনিয়ার মানুষেরা কেন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কাবা কাউসাইনি আও আদনা বললাম? কারণ আমার আল্লাহ দুনিয়াতে যখন মক্কাবাসীরা, আরব রাজ্যের মানুষেরা কারোর সাথে যখন বন্ধুত্ব স্থাপন করত, ভালোবাসার বন্ধুত্ব যখন নির্মাণ করত, তারা কি করত জানেন? এরকম করে তীর ধনুকের একটা মানে বালুকারাশির ভিতরে ফেলে দিত। ফেলে দেওয়ার পরে বন্ধুর ডান হাত, অপর বন্ধুর বাম হাত, আর এক বন্ধুর বাম হাত, অপর বন্ধুর ডান হাত, চার হাত একত্রিত করে বলতো, বন্ধু আমি তোমার, তুমি আমার, তোমার জন্য আমি সব করব, তুমি আমার জন্য সব করবা। একে বলা হয় কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ আমার রসুলকে প্রসঙ্গ টেনে বলতেছেন, দুনিয়ার মানুষেরা, আমি আমার নবীর জন্য, নবী আমার জন্য, আমি আল্লাহ মুস্তাফার জন্য, মুস্তাফা শুধু আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেউ কারোর জন্য ব্যতিক্রম নয়।
কারোর জন্য
আমরা নবী, আমার নবী এবং আমার আল্লাহ শুধু পার্থক্য, আমার আল্লাহ খলিক মালিক রব আর আমার নবী সৃষ্টি, পার্থক্য এতটুকুন, আর কোন দিক থেকে তাদের পার্থক্য নেই।
আর আমার সৃষ্টি পার্থক্য কোন দিক
সুবহানাল্লাহ বলবেন না? মানে আল্লাহ নিজেই পার্থক্য রাখেননি, নিজেদেরকে একত্রিত করেছেন এমন ভাবে।
আল্লাহ নিজেই পার্থক্য একত্রিত করেছেন এমন ভাবে।
সেই নবীর গোলাম আমরা, আলহামদুলিল্লাহ বলবেন না? সেই নবীর গোলাম কিনা আমরা বলেন?
সেই নবীর গোলাম
আমরা সেই নবীর গোলামি করতে পারলে লাভ আছে না নাই?
গোলামি করতে পারলে না নাই আছে বাবাজিরা।
আছে। বাবাজিরা আমার, মিরাজের আলোচনা কি শুনবেন?
মিরাজের আলোচনা
যেই মালিক শুরুতে সুবহান শব্দ ব্যবহার করে, সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করে জানিয়ে দিলেন এটা একটা আশ্চর্য বিষয়।
এটা একটা
কেমন করে আশ্চর্য বিষয় হবে?
আশ্চর্য বিষয় হবে।
আল্লাহর বন্ধু দো জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবারে সরাসরি অন্য কোন হাদিসের গ্রন্থ যাব না, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর বন্ধু বলে, রে দুনিয়ার মানুষেরা, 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 আমি দো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আমার আল্লাহর দরবার থেকে যখন আমি যখন চলে যাচ্ছিলাম আমার আল্লাহর দরবারে, এর ভেতর অনেক ঘটনা আছে, আমি আপনাদেরকে সামনে জুমাতে শোনাবো বোরাকের আলোচনা। আমার রসুলের প্রেমে বোরাক আমার রসুলকে কেমন করে ভালোবাসা দিয়েছে, ইনশাআল্লাহ বলেন। সামনে জুমাতে আপনাদেরকে শোনাবো। আজকে শুধু অল্প বিস্তর কিছু কথা শুনে নেন। আমার আল্লাহর বন্ধু যখন বোরাকে চলে যাচ্ছিলেন, আমার নবী বলেন, আমি দেখতে পাইলাম রে মুসলমান, মুসা কালিমুল্লাহ তার মাজার শরীফের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পড়তেছে। কি পড়ে? কি পড়ে? সালাতু সালাম। আজকে যদি আপনি সলাৎ শব্দের আবিধানিক অর্থ, মূল ধাতুগত অর্থ নেন, নিকটবর্তী হওয়া, নামাজের অর্থ যদি নিই তাহলে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, কিন্তু সলাৎ শব্দের আরেকটা অর্থ হলো শুধু দাঁড়িয়ে সালাম করা, আপনার নামাজ নয়, দাঁড়িয়ে সালাম করা, মিলাদ পড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসা কালিমুল্লাহ আমার নবীর জন্য, কারণ মুসা হলেন 70,000 নবীর সর্দার, মুসা কালিমুল্লাহ বনি ইসরায়েলের নবীর সর্দার। সেই বনি ইসরায়েলের সূরাতে যেহেতু আল্লাহ নবীজির মেরাজের কথা বলেছেন, তাই তো নবী মুসার কথা বললেন যে আমার মুসা আলাইহিস সালামকে আমি দেখলাম তার কবরের ভেতরে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আচ্ছা, রসুল তো বলতে পারতেন শুধুমাত্র যে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম নামাজ পড়তেছেন, দাঁড়ানোর কথা কি দরকার?
দাঁড়ানোর কথা কি
সুবহানাল্লাহ কবেন না? শুয়ে শুয়েও তো নামাজ পড়া যায়, বসে বসেও তো নামাজ পড়া যায়, কিন্তু নবী বলতেছেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
শুয়ে বলতে
আলহামদুলিল্লাহ কবেন না? তার মানে আমার রসুল প্রমাণ দিয়ে দিলেন অ্যাঙ্গেল ইশারায় যে প্রত্যেকটা নবী রাসূল তাদের রওজা মোবারকে জিন্দা।
দিয়ে দিলেন
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আর একটা প্রসঙ্গ এখানে থাকে, নবী যাচ্ছেন মক্কা থেকে মদিনা, মক্কা থেকে যাচ্ছেন, আর মুসা কালিমুল্লাহ কোথায়? সেই মিশর। কি বলেন? এত দূর থেকে নবী কেমনে দেখে? আলহামদুলিল্লাহ বলবেন না? তার মানে রসুল এটাও অ্যাঙ্গেলে প্রমাণ করে দিলেন যে আমি রসুল মদিনা থেকে, মক্কা থেকে মিশর যদি দেখতে পারি, এ মুসলমান, তোমাদের জন্য কেন আমি বাংলার জমিনে দেখতে পাবো না? কেন পারবো না? আমি আমার আল্লাহর পক্ষ থেকে সকল ক্ষমতা পেয়েছি, কিন্তু আমি প্রকাশ করি না এই জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পাওয়ার পরেও, কারণ তোমরা আমাকে নবীর বেটা মনে করতে পারো, তোমরা আমাকে আল্লাহ মনে করতে পারো, এই জন্য আল্লাহর পক্ষ থেকে অ্যাডভান্টেজ আমি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবী গো, আপনি ওদেরকে জানিয়ে দেন যে আমি তোমাদের মতোই কিন্তু মানুষ, মনে রেখো, অন্য কিছু মনে করো না, আমাকে আল্লাহর সাথে মিলিও না, আমি কিন্তু আল্লাহ নই, আমি কিন্তু নবী, আমি কিন্তু আল্লাহর ছেলে নই, আমি কিন্তু নবী। যেহেতু মিল করার যে একটা বিষয় আগের যুগের নবী রাসূলদের করেছে, সেটার থেকে বাঁচাতে আল্লাহ আমার নবীকে সুরতান বাশারে বানিয়েছেন, কিন্তু হাকিকতে তিনি নূরুল্লাহ। এটা না বুঝতে পেরে আজকে আমরা অনেকেই অনেক বিভ্রান্তর ভেতরে পড়ে গিয়ে ইমানকে হারা করতেছি বাবারা, ঠিক না ঠিক বলেন? আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন এখান থেকে বাইতুল আকসাতে গেলাম, আকসাতে গিয়ে আমি নামাজের ইমামতি করলাম। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, নামাজের ইমামতি করেছেন আমার রাসূল, পেছনে ছিলেন নবী রাসূল আলাইহিমুস সালামগণ, পেছনে নবী রাসূল আলাইহিমুস সালাম আমার নবীর পেছনে নামাজ আদায় করেছে। বলেন তো, আমার নবী যখন আপনার আল্লাহর দরবারে যাচ্ছেন মিরাজে, তখন আমার নবী হলেন জিন্দা নবী, আর তার আগে সমস্ত নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনাদেরকে বলেন তো বাবা, একটু আমাকে জবাব দেবেন, আপনারা আকল দিয়ে বিবেক দিয়ে একটা ব্যক্তি জীবিত, পেছনে সব মানুষ মরা, তাদের পেছনে নামাজ হবে? বোঝেননি আমার কথা? আমার রসুল জীবিত, যারা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে মাটির সাথে মিশে গেছে, নাউজুবিল্লাহ কন, তাদেরকে বলবেন যখন আমার রসুল বাইতুল আকসাতে নামাজের ইমামতি করেছেন, আমার রসুল তো জিন্দা, আর সমস্ত নবী রাসূল তো আগেই বিদায় নিয়েছেন, আপনার ভাষায় মরা।
সমস্ত নবী রাসূল তো আগে
তাহলে আপনার নবী রাসূল যদি মরা হয়, তাহলে মৃত ব্যক্তিরা জীবিত ব্যক্তির পেছনে নামাজ পড়তেছে, কি কন?
নবী রাসূল যদি জীবিত ব্যক্তির পিছনে নামাজ পড়তেছে,
বুঝতে পারেন আমার কথা? এই জ্ঞানগুলো, তত্ত্বগুলো আপনি যেখানে সেখানে পাবেন না তো। ওরা তো এই জন্য ভুল করে, কারণ ওদের তো রাখাল নাই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া ফালান তাজিদা লাহু ওলিয়াম মুর্শিদা, ওদের যে ওলি মুর্শিদ নাই, যার কারণে ওদের কথা খালি বেকা দিকে গিয়ে আমার রসুলের আপনার বিরুদ্ধে গিয়ে ঈমানকে নষ্ট করে দেয়। ঠিক না ঠিক বলেন?
করে দেয়।
আর এই তত্ত্বগুলো আপনি যখন নিজের মাথার ভেতরে এক মেরাজ যদি বোঝে, সে বুঝতে বাধ্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। সুবহানাল্লাহ বলেন। আমার রসুল যেখানে সেখানে আল্লাহর দয়ায় যেতে পারে, তার বাস্তব প্রমাণ নিয়ে নিন মুসলমান। মুসা কালিমুল্লাহ আমার রসুলের পেছনে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহর বন্ধু মেরাজে যখন যাচ্ছেন বোরাকে, নবী দেখেন মুসা কালিমুল্লাহ তার কবরের ভেতরে রওজা মোবারকের ভেতরে নামাজ আদায় করতেছেন। এই বাইতুল আকসা থেকে তার কবর পর্যন্ত মুসা কেমনে গেল?
মুসা কেমনে
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মুসা যদি যাইতে পারে, মুসা রজনী নবী রে, আমার নবী কি যেতে পারে না? জোরে বলেন, পারে কি না?
বলেন পারে কিনা?
নবী মুসা কালিমুল্লাহ যিনি নবী, আবার 1,23,999 জন পয়গম্বর আমার রসুলের পেছনে নামাজ আদায় করলেন।
মুসা কালিমুল্লাহর যিনি
আমার আখিরি নবী বলেন, আমি রসুল দেখতে পাই প্রথম আসমানে গিয়ে দেখি আদম আলাইহিস সালাম দাঁড়ানো।
আদম আলাইহিস সালাম
কে দাঁড়িয়ে আছে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে দেখেন, আজকে হাদিস বুঝতে না পেরে অনেকেই বলতেছে, মানে হাদিসের অর্থটা এরকম করে করতেছে, অর্থটা বিকৃতি করতেছে। তো আদম আলাইহিস সালাম নাকি বলতেছে এটা কে, আমার রসুল নাকি বলতেছেন এটা কে, আদম আলাইহিস সালাম বলতেছে এটা কে, জিবরাইল আলাইহিস সালাম নাকি বলতেছেন এটা আপনার সন্তান, এর নাম মোহাম্মদ। কে কিছুক্ষণ আগে যার পেছনে নামাজ পড়ে আসলো তাকে চেনে না? কথা বলতেছেন না কেন আপনারা? কিছুক্ষণ আগেই নবীকে নামাজ পড়ে এসেছে নবীর পেছনে।
নামাজ পড়ে
তো বোরাকের আগের আবার কি যন্ত্র আল্লাহ পাক তৈরি করলেন যে বাইতুল আকসা থেকে খাড়াই প্রথম আসমানে নবীর আগে গেছে। সুবহানাল্লাহ কবেন না? নবী কয়টা?
হবেন না কয়টা?
হ্যাঁ, আদম আলাইহিস সালাম কয়জন নবী? এক নবী কিছুক্ষণ আগে খাড়ায়, এক মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ আগে বাইতুল আকসাতে নামাজ পড়েছেন, তার মাজারে নামাজ পড়েছেন। ওখান থেকে রাসূল দেখে আবার দেখতেছেন যে সপ্তম আসমানে আমার আল্লাহ সিদরাতুল মুনতাহার কাছে আবারও মুসা কালিমুল্লাহকে দাঁড়িয়ে রেখেছেন। এক নবী মুসা বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, ক্ষমতা দিয়েছেন কে? তাহলে নবী মুসা যেতে পারে, আদম আলাইহিস সালাম যেতে পারে, ঈসা আলাইহিস সালাম যেতে পারে, ইব্রাহিম আলাইহিস সালাম যেতে পারে, খালি আমার নবী পারে না।
খালি আমার নবী পারে
কি করছেন আপনারা? তাই আকায়ে কষ্ট হচ্ছে আপনাদের বাবা।
আপনারা, তাই একাই
এই তত্ত্ব জ্ঞানগুলো ভেতরে ঢুকে নেন।
তত্ত্ব জ্ঞান
মুসা কালিমুল্লাহ চলে গেলেন, নবী আমার প্রথম আসমানে গেলেন।
দেখেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবীর কাছে আসতেছেন, নবীর কাছে আসার পরে আমার রসুলকে নিয়ে যাচ্ছেন। আমি অনেক লম্বা ঘটনা ছেড়ে দিলাম, কারণ সব ঘটনা সব জায়গাতে প্লেস করার মতো নয়, এগুলো আলাদা করে আলাদাভাবে আলাদা অবস্থানে শুনতে হয়। মুসলমান, আমার রসুলের শরীয়তগুলো আপনাদের কাছে তুলে ধরে, এর ভেতরেও আপনার মাথার ভেতরে ক্যাচ করবে না, এতটাই কঠিন আলোচনা হলো মেরাজের আলোচনা। এই জন্য ওহাবি খারিজিরা চিন্তা করলো, আমার রসুলের মেরাজকে যদি অস্বীকার করা যায়, আমার আল্লাহকে দেখা অস্বীকার হয়ে যাবে, এত কিছু অস্বীকার হবে, হায়াতুন নবী অস্বীকার হবে। এই জন্য ইহুদি খ্রিস্টান প্রোটোকল বানিয়েছে, মিরাজকে আস্তে করে বলে দাও মিরাজটা মিথ্যা, আর অমনি মাত্র হয়ে গেল মিরাজটা যখন মিথ্যা। আর এগুলো নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সব আমার নবী দেখতে পারে, কুল কায়নাত সব মিথ্যা প্রমাণ করতে সহজ হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহর আয়াতে কারিমা এমন সুন্দর করে নাজিল করেছেন, বি আবদিহি, আমার বান্দাকে আমি আল্লাহ ভ্রমণ করেছি। আমার রসুলকে যদি আমার আল্লাহ বলতেন রসুলকে ভ্রমণ করিয়েছি, নবীকে ভ্রমণ করিয়েছি, নবী দুনিয়া থেকে বিদায় নিলেও তারপরেও নবী, কিন্তু বান্দা সবাই হবে না। আপনার লুগাতের কিতাব খুললে পাওয়া যায়, যার শরীর এবং দেহ, দেহ এবং প্রাণ একসাথে থাকে, দেহ এবং প্রাণ একত্রিত অবস্থায় সশরীরে জিন্দা থাকে, তাকে বলা হয় বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যেমন আপনি আমি এখন বান্দা, যখন মারা যাবো আর বান্দা থাকবো মাইয়ে, তখন কি হয়ে যাব? মাইয়ে। আমার আল্লাহর আয়াতে কারিমা নাজিল করার সিস্টেম দেখেন, আমার আল্লাহ বলতেছেন বি আবদিহি, আমার বান্দাকে আমি ইসরা করেছি। বান্দা যখনই বলেছেন তার মানে বোঝা যায় সশরীরে জিন্দা অবস্থায় আমার রসুলকে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করিয়েছেন, দেখা করিয়েছেন আমার আল্লাহ। এই কথাগুলো আমার আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন। এগুলো বোঝাতে গেলে জুমার পর জুমা, দিনের পর দিন লাগবে। তারপরে একটা থিম কথা যেটা বলতেছিলাম, আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন শিক্ষা দিচ্ছেন যে হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়া, যে তিনি নাকি বলতেছেন এটা কে? আমার আদম আলাইহিস সালামকে আমার জিবরাইল বলতেছে এটা আপনার সন্তান, এর নাম মোহাম্মদ, এর বাবার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ কবেন না? তার মানে আমার রসুল যে প্রথম আসমান ভেদ করেছেন, যেই এই যে দেখেন তরিকতের ভেতরে যখন আপনি ডুববেন, তরিকতের ভেতরে যখন আপনাকে ডুবতে হবে, তখন আপনার সবেদয় কল্ব যখন জারি হয়ে যাবে, ফানাফি শায়েখ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, আরিফ বিল্লাহ যখন পৌঁছে, আপনি যখন একটা করে আসমান ধাপ 70,000 নূরের রাস্তা যখন ভেদ করে একের পর এক যাইতে থাকবেন, সিদরাতুল মুনতাহা পার হয়ে 70,000 নূরের রাস্তা যখন পার হবেন, এগুলো আপনারা ও আপনাদের তো শেখার জন্য অতীব সময়, একবারে মনে করেন কাছে মানুষ আছে, আপনারা খালি বসেন না তো, তাই বসে যখন শিখবেন এই বিষয়গুলো তখন দেখবেন মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আমার নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ কেন কেন এক একটা আসমানে এক একটা দরজায় দাঁড় করে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বুঝতে পারবেন। এখন আপনাকে আমি কোরআন হাদিস দিয়ে হাজার জ্ঞান দিয়ে বোঝালেও আপনার বুঝে ধরবে না, কারণ আপনাকে শরীয়ত দিয়ে বোঝাতে হবে। আমি তো সেই জিনিসটা আপনাকে বোঝাতে পারবো না।
জিনিসটা আপনাকে
এই জন্য বাবারা, কোন মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথী হতে হয়।
বাবা
এই জন্য আমি আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালামকে, এবং যখন নাকি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, প্রথম নম্বর দরজার আসমানের ফেরেশতা দরজা থেকে বলতেছেন কে?
বলি
উনি বলতেছেন যে, দরজার থেকে বলতেছেন যে আমি জিবরাইল আলাইহিস সালাম। কাকে নিয়ে এসেছেন? বলে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন।
নিয়ে এসেছি।
ফেরেশতারা সবসময়ের উপর যে নবীর উপর দরুদ পড়ে সেই নবীকে চেনে না, তাহলে কেন আবার নবীর কথা জানতে হলো? নবীকে দরজা খুলে দেওয়ার জন্য জিবরাইলকে বলতে হলো। তার মানে কি বুঝলেন? আসমানের ভেতরেও দরজা আছে।
আসমানের ভেতরে
এগুলো সব কিছুর দরজা যদি আপনি নিতে চান, কোথায় আসমানের দরজা? বিজ্ঞান ফেল হয়ে যাচ্ছে, কোথায় কি? অথচ আল্লাহর ওলিরা বলতেছেন, দরজা যদি দেখতে চাও আসমানের দিকে যেতে হবে না, ওলিদের কাছে বসো, তোমার সমস্ত দরজাগুলো আমি খুলে দেব।
আমি খুলে দেব।
এই জন্য বাবারা, এগুলো বিষয় অনেক অনেক জ্ঞান তথ্য বিষয়, আমি আপনাদেরকে জুমার দিনের কষ্ট দেন।
এগুলো
আসুন, আল্লাহ যেন আমাদের সবাইকে এই মেরাজের আলোচনাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সামনে জমাতে ইনশাআল্লাহ মেরাজের উপরে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি পুরো ব্যাখ্যা করতে পারলাম না, এর উপরে আরো আরো ডিটেইলস আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে মেরাজের আলোচনা পার্ট 1 গেল, পার্ট 2 3 এরকম করে দেখি। যারা ওহাবি খারেজি বলেছে আমার আল্লাহ রসুল আমার আল্লাহকে দেখেনি, আমরা কোরআন হাদিস থেকে ডাইরেক্টলি সহিহ সনদের হাদিস থেকে প্রমাণ করব আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহকে দেখেছেন। আমিন বলেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।